নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে 24শে সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত 2380 মেমো নাম্বারের যে নোটিশ, সেটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিশ ছিল। এবার সেই নোটিশ অনুযায়ী তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস, সেটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনার প্রয়োজন আছে। কেন আলোচনার প্রয়োজন আছে, কেন আমি এই নোটিশটাকে রেফারেন্স ধরেছি, প্রত্যেকটা কথা বলবো, তাই তোমরা শেষ অবধি থাকো ভিডিও। তো দেখো, আমি একদম তোমাদের একাডেমিক ক্যালেন্ডার যেটা একদম এক্স্যাক্ট নোটিশ সেটা দেখাচ্ছি তোমাদের। তো দেখো, এই নোটিশটা কিন্তু একদম অফিসিয়াল আপডেট থেকে পাওয়া নোটিশ এবং এটা 100% ট্রাস্টেড। তো দেখো, তুমি এখানে দেখতেই পাবে এই নোটিশটা মূলত তোমাদের academic calendar for the academic session 2024-25-এর জন্য ছিল, পলিটেকনিক প্রথম এবং দ্বিতীয় বর্ষের জন্য। তো তোমাদের যে সেমিস্টার সিস্টেম, সেই সেমিস্টার যে তোমাদের পরীক্ষা, সেটা কিন্তু এন্ড সেমিস্টার এক্সামিনেশান যেটা হওয়ার প্রবাবিলিটি সবথেকে বেশি রয়েছে, সেটা হচ্ছে ডিসেম্বর 2024-এ তোমাদের যে এন্ড সেমিস্টার এক্সামিনেশান, যেখানে আমরা external examination for sessional or practical and external examination for theoretical দুটো কিন্তু এক্সামিনেশান রয়েছে। এবার এই যে তোমাদের এক্সামিনেশানগুলো হবে, তো তার আগে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা প্রসেস তোমাদের রয়েছে, যেটাকে আমরা বলে থাকি অনলাইন রেজিস্ট্রেশান। তোমরা ফাইনাল বা এন্ড সেমিস্টার এক্সাম দেওয়ার আগে অবশ্যই কিন্তু তোমার রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হতে হবে। এই রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হওয়ার মাধ্যমেই একজন ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে তুমি নিজের নাম নথিভুক্ত করতে পারবে, অর্থাৎ তুমি নিজেকে একজন ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে বলতে পারবে। যতক্ষণ না তোমাদের এই অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হচ্ছে, ততক্ষণ তুমি প্রিভিয়াস মতে যে তুমি জেক্সপো ভোকলেট ক্যান্ডিডেট হিসেবে ছিলে, তবে সাকসেসফুল জেক্সপো ভোকলেট ক্যান্ডিডেট হিসেবেও এখনও কিন্তু তোমরা রয়েছো। এই যে তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস, এই অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস হওয়ার পর পরবর্তী 3 বছরের জন্য যারা ডিপ্লোমার ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিয়েছো এবং 2 বছরের জন্য যারা সরাসরি ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিয়েছো, তাদের ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে রেজিস্ট্রেশন কিন্তু প্রসেস চলবে। তো এই প্রসেস বা পদ্ধতির ক্ষেত্রে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে যে তোমাদের সবার প্রথমে কলেজ থেকে বা কাউন্সিল থেকে অনলাইন রেজিস্ট্রেশন বিষয়ে নোটিফিকেশান দেওয়া হবে। তো যদি আমরা লেটেস্ট স্টেট কাউন্সিলের নোটিফিকেশান দেখি, যেটা তোমাদের একাডেমিক ক্যালেন্ডার বিষয়ে বললাম যে 24 সেপ্টেম্বর 2024-এ পাবলিশ হয়েছে 2380 মেমো নাম্বারের, তো সেই নোটিশ অনুযায়ী দেখি। তো এখানে লেখা রয়েছে দেখো, online registration of polytechnic students। তোমাদের পলিটেকনিক স্টুডেন্টদের অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছে 17 সেপ্টেম্বর 2024 থেকে টু 30 সেপ্টেম্বর 2024, অর্থাৎ তোমাদের প্রায় 17 তারিখ থেকে 30 তারিখ এই 13 দিন রেজিস্ট্রেশন প্রসেস চলার কথা বলা হয়েছে। বাট আজকে হচ্ছে রবিবার এবং আজকে আমরা রয়েছি 29 সেপ্টেম্বর 2024-এ। তবুও তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস কিভাবে হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন প্রসেসে কত টাকা লাগবে বা অনলাইন রেজিস্ট্রেশনের পর কলেজ ভেরিফিকেশান কবে হবে, স্টেট কাউন্সিল দ্বারা সেই রকম স্পষ্ট কোনো নোটিশ এখনও আসেনি। অর্থাৎ 17 তারিখ থেকে তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস হওয়ার কথা বলা রয়েছে এখানে, সেটা কিন্তু 29 তারিখে দাঁড়িয়েও এখনও শুরু হয়নি। তো যেহেতু এটা এখনও অবধি শুরু হয়নি, তাই স্টুডেন্টদের মনে বিভিন্ন রকম প্রশ্ন আসছে যে কবে আমাদের অনলাইন রেজিস্ট্রেশন শুরু হবে, লাস্ট ডেট তো চলে এলো, তাহলে কবে শুরু হবে? তো দেখো, এটা হতে পারে একটা যে সমস্যা ফেস করেছে স্টেট কাউন্সিল, সেটা হচ্ছে যে তোমাদের অ্যাডমিশান রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই মাসে তোমাদের স্টেট কাউন্সিলকে ফেস করতে হচ্ছে। এবং যেহেতু তোমাদের 6টা ফেজ কাউন্সিলিং এবং একটা স্পট কাউন্সিলিং, অর্থাৎ টোটাল 7টা কাউন্সিলিং প্রসেস গেছে, সেহেতু কিন্তু প্রচুর হেকটিক সিজন তাদেরকে কিন্তু এবার করতে হয়েছে। আগের ইয়ারে যদি আমরা দেখি তাহলে 3টে ফেজ কাউন্সিলিং এবং 3টে স্পট কাউন্সিলিং, অর্থাৎ টোটাল 6টা কাউন্সিলিং হয়েছিল। বাট এবার কাউন্সিলিং সংখ্যা বেড়েছে এবং স্টুডেন্ট সংখ্যাও প্রচুর পরিমাণে বেড়েছে। ফলে বিভিন্ন স্টুডেন্টের যে কোয়ারিগুলো আছে সেগুলো সলভ করতে কিন্তু কিছুটা স্টেট কাউন্সিলের সময় রয়েছে, অর্থাৎ সময় লেগেছে। অর্থাৎ সব সময় আমরা যদি কয়েনের একদিক দেখে বিবেচনা করি সেটা কিন্তু করা ঠিক নয়। আর এই যে তোমাদের একাডেমিক ক্যালেন্ডার, লাস্ট 10 বছরেও এই academic calendar pi to pi follow হয়েছে কিনা আমার তো জানা নেই, যদি তোমাদের কেউ জানেন তাহলে তিনি কিন্তু ভালো বলতে পারবেন। এটা কিন্তু ফলো হওয়া অসম্ভব যেটা একাডেমিক ক্যালেন্ডারে দেওয়া থাকে। তো সেই হিসেবে তোমরা এটাকেই একদম মানে এটাকে তোমরা একটা রেফারেন্স হিসেবে নিতে পারো, বাট এটাই যে 100% প্রকৃত প্রমাণ এটাকে দেখো না। তার কারণ এখানেই তোমরা দেখে নিলে ফার্স্টেই তোমাদের সমস্যার কথা যে 17ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর তোমাদের রেজিস্ট্রেশন হওয়ার কথা ছিল, সেটাই হলো না এখনও অবধি। তো যাই হোক, তো এই জন্যই আমি তোমাদের বলছি যে রেজিস্ট্রেশন যবেই শুরু হোক, রেজিস্ট্রেশন কীভাবে করবে, কারা অ্যাপ্লাই করবে, কত টাকা লাগবে, সেগুলো আমি আগের ভিডিওগুলোতেও বলে দিয়েছি। যদি আরও ডেপথে রেজিস্ট্রেশন বিষয়ে জানতে চাও তাহলে কমেন্ট বক্স আছে ভিডিওর নিচে, তোমাদের মূল্যবান কমেন্টটা সেখানে লেখো, আর আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার। যাই হোক, এই ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।